আসসালামু আলাইকুম। 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করব 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। তোমাদের পরীক্ষার বর্ষ হচ্ছে 2022, অনুষ্ঠিত হবে 2024-এ। হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 112501 ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা যারা অ্যাকাউন্টিং তৃতীয় পত্রের সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। এই সাজেশানটি শুধুমাত্র থিওরির জন্য, অর্থাৎ তোমাদের হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রে যেহেতু অঙ্ক আছে, তো এটি অঙ্ক সাজেশান না, এটি শুধুমাত্র থিওরি সাজেশান। তো তোমরা যারা সাজেশান নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। তো তোমাদেরকে আমি কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। এক কথায় সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের এই সাজেশানটি সাজিয়েছি। এক নম্বরে হিসাব বিজ্ঞান কি, উত্তরও দিয়েছি তোমাদের সুবিধার্থে, যাতে তোমাদের পড়তে অনেক সুবিধা হয়। দুই নম্বর আর্থিক হিসাব বিজ্ঞান কি, তিন নম্বর হিসাব বিজ্ঞান তথ্যের বাইক ব্যবহারকারী কারা। এক কথায় গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু এই সংক্ষিপ্ত এবং সর্বশেষ চূড়ান্ত সাজেশনটি সাজানো হয়েছে। এটি হলো ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 2024, হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র। তোমরা এই সাজেশন নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র, বাংলা জাতীয় ভাষা, ব্যবস্থাপনা তৃতীয় পত্র, ব্যবস্থাপনা চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমরা সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এই ছিল আজকের এই সাজেশন নিয়ে তথ্য। তোমরা যারা সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।